নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সের রেসিপি। সন্ধ্যাবেলা হালকা কিছু খেতে ইচ্ছা করে, তখন যদি এই ধরনের মুখরোচক কিছু স্ন্যাক্স খাওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে। এছাড়াও বাড়িতে গেস্ট এলেও আমরা যদি এই ধরনের স্ন্যাক্স তৈরি করে দিই তাহলে তারাও কিন্তু দারুণ খুশি হবে। সবার আগে আমি একটা বড় সাইজের আলুর অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি আর সেটা আমি একটা গ্রেটারে গ্রেট করে নিলাম। এরপর আমি আর একটা বাটিতে আমি 1.5 কাপের মতো চিঁড়ে দিয়ে দিলাম আর এতে আমি জল দিয়ে খুব ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ চিঁড়ের মধ্যে অনেক নোংরা থাকে। যতক্ষণ না জলটা সাদা হচ্ছে ততক্ষণ আমি এটা ধুয়ে যাব। এখন আমি চিঁড়েটা বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর জলটাকে বেশ শুকনো করে নিয়েছি। এদিকে আমি সেই আলুটার ওপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি চিনি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর 1 চামচ চাট মশলা। এরপর এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন এতে দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা চিঁড়েগুলো। চিঁড়েগুলো দিয়ে দেবার পর আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। আমি প্রথমে চামচ দিয়েই মাখাচ্ছিলাম, কিন্তু চামচ দিয়ে খুব একটা ভালো করে মাখানো যাচ্ছিল না, তাই চামচ রেখে দিয়ে আমি হাত দিয়েই এইগুলোকে মাখাচ্ছি। তবে হাত দিয়ে মাখালেই খুব সুন্দর করে মাখানো যায় এবং প্রত্যেকটা জিনিস একদম ভালোভাবে মাখা হয়। মোটামুটি মাখা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো। এখন চালের গুঁড়োটা দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মেখে নেব। এখন আমার এটা মাখা হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম 3 চামচের মতো ময়দা। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি লাল কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার এগুলো চামচে করে ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম জল, আর জলটা দিয়ে খুব ভালো করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। এমনভাবে এটা তৈরি করব যেন এর মধ্যে এতটুকু দলা না থাকে। এদিকে আমি হাতটা পরিষ্কার করে একটু তেল মাখিয়ে নিয়েছি আর একটুখানি করে এই আলু আর চিড়ের মিশ্রণটা নেব আর এইটাকে দু হাতের সাহায্যে একটু লম্বা চপের আকার আমি গড়ে নেব। আমি এইগুলোকে লম্বা আকার করেছি, আপনারা মনে করলে গোল চ্যাপটাও করতে পারেন, আবার চৌকো আকার দিতে পারেন। এছাড়া গোল বলের মতো করে নেওয়া যায়। আকার যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হবে। যাই হোক, আমার এখানে বেশ কয়েকটা তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। আর এইগুলো তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন সবকটা একই সাইজের হয়। ছেলেমেয়েরা অনেক সময় বায়না করে যে নতুনত্ব কিছু একটা মুখরোচক খাবার তৈরি করে দেওয়ার জন্য, কারণ তারা একঘেয়ে বাড়ির খাবার খেতে পছন্দ করে না। তাদের ইচ্ছা করে বাইরে থেকে কিনে এই ধরনের মুখরোচক কিছু খাবার। কিন্তু এই ধরনের কেনা খাবারের মতোই মুখরোচক আর টেস্টি খাবার যদি আমরা বাড়িতেই তৈরি করে দিই তখন তারা তো খুশি ভীষণই হবে, আর বাইরের খাবার আর কিনে খাবে না। আর বাইরের খাবারের থেকে এই খাবারটা অনেক বেশি হেলদি হবে। যদিও তেলের জিনিস হেলদি হয় না, কিন্তু তবুও বাইরের কেনা জিনিসের থেকে এই ঘরের তৈরি তেলের জিনিস অনেক বেশি হেলদি। তো যাই হোক, আমি এইদিকে একটা করে নাস্তা নিচ্ছি আর ওই ময়দার ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। এরপর ময়দার ব্যাটার থেকে তুলে এটা চিঁড়ের মধ্যে আমি কোটিং করে নিচ্ছি। আমি কিছুটা পরিমাণ একটা প্লেটে ওই শুকনো চিঁড়ে রেখেছি আর সেইগুলোতে কোটিং করে নিচ্ছি। এতে করে এই জিনিসটা আরও সুন্দর খেতে লাগবে আর এত মুচমুচে হবে যে কি বলবো, একটা দুটোতে কিন্তু এইগুলো খেয়ে মন ভরবে না। এইভাবে আমি সব কটা ময়দার ব্যাটারে ডুবিয়ে আর ওই চিঁড়ে দিয়ে কোটিং করে নিচ্ছি। এইভাবে প্রায় সব কটা নাস্তাই আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হলে আমি কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার কিছুক্ষণ অপেক্ষা করব যাতে তেলটা গরম হয়ে যায়। আর তেলটা গরম হলে একটা খুন্তি দিয়ে গোটা কড়ায় আমি এটাকে ছড়িয়ে দেব। এবার ওই নাস্তাগুলোকে একটা একটা করে আমি এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি প্রথমে একবারে চারটে দিয়েছি। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব আর এক পিঠটা হালকা ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে আমি একটু উল্টে পাল্টে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা থাকবে, কারণ খুব হাই করা থাকলে এইগুলোর বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। যাই হোক, এবার আমার এইগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি একদম কালচে করে ভাজবো না, হালকা লালচে করে ভেজে নিলে এটা খেতে বেশি ভালো লাগবে। তাই এখন আমি এইগুলোকে তুলে রাখছি। আমার প্রথম ব্যাচের নাস্তাগুলো ভাজা হয়ে গেল। আমি আবারও বেশ কয়েকটা নাস্তা আমি তেলে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব আর এক পিঠটা ভাজা হয়ে গেলে একটা খুন্তি দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। এই নাস্তাগুলো চারদিকে চিঁড়ের কোটিং দেওয়ার জন্য এইগুলো আরও সুন্দর খেতে লাগবে। এইগুলো ভাজার সময় বারবার কিন্তু উল্টাতে পাল্টাতে হবে, না হলে একদিকটা বেশি ভাজা হয়ে যাবে, একদিকটা কম ভাজা হবে। তো আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এইগুলোকেও তুলে রাখবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমি এইগুলোর উপরে একটু বিট নুন ছড়িয়ে দিলাম যাতে খেতে আরও সুন্দর লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ।